নমস্কার।
ধ্যান বেশি করা না জপ বেশি করা, জানতে পারলে ভালো হয়।
ধ্যান যদি করতে পারেন তাহলে ওর মতো আর কিছু নেই। জপ ধ্যানে গিয়ে শেষ হয়। ধ্যান মানে হচ্ছে যে বিষয়টির ওপরে আমরা চিন্তা করছিলাম, জপ করছিলাম, সেইটির সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। যদি ধ্যান খুব ভালো হয়, আপনার যে ইষ্ট দেবতা বা দেবীকে আপনি দেখতে পান, ধ্যানটাই বেশি করবেন। কিন্তু যদি না হয় তাহলে জপ করাই ভালো। ধন্যবাদ।
সতত চঞ্চল মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব? জপ ধ্যানেও মন ছুটে বেড়ায়, তাকে বাঁধব কিভাবে? অতি সাধারণ গৃহী হিসেবে নিজ বোধ স্বরূপে পৌঁছানোর সহজতম উপায় কি?
নিজ বোধ স্বরূপে পৌঁছতে গেলে যে আমাদের যে পরপর যেগুলো আমরা আলোচনা করছিলাম, যে সম, দম, উপরতি, তিতিক্ষা, এই সমস্তগুলো অভ্যাস করতে হয়। তবে শুরুতে যেটা করতে হবে সেটা বিচার। বিচারটা হচ্ছে আমি তো দুদিনের, জগৎটা দুদিনের, সুতরাং আমি এত কিছু করে করবোটা কি, মনটাকে এরকম চঞ্চল করে করবোটা কি? ওর থেকে ভালো হচ্ছে আমি নিজের মধ্যে সেই আত্মস্বরূপকে দেখার চেষ্টা করব। সুতরাং অন্য কোনো দিকে না তাকিয়ে সারাক্ষণ যখনই কিছু করছেন তখনই ভাববেন যে আমি আমার আত্মস্বরূপকে জানার চেষ্টা করছি, তাহলেই হবে। চেষ্টাটাই আসল। মনটা তো এদিক ওদিক যাবেই, তাকে সংযত করতে বারংবার আমরা চেষ্টা করে যাব। অভ্যাস, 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 অভ্যাসের মাধ্যমেই সফল হয়। নমস্কার।
সংসারের মধ্যে কিভাবে অনাসক্ত হয়ে থাকব আর নিষ্কামভাবে কর্মই বা কিভাবে করব?
সংসারে অনাসক্তি হয়ে থাকা আর নিষ্কাম কর্ম কিভাবে করব, এই প্রশ্নটা অবান্তর। কেননা যখন আপনি জেনে গেছেন, ডিসিশন নিয়েছেন সংসারে অনাসক্তি নিয়ে থাকবেন, আসক্তি থাকবে না, তখন আর কোনো সমস্যা নেই। একবার যখন আপনি ডিসিশন নিয়েছেন আর কোনো সমস্যা নেই। একটি বউ, সে যখন বাড়িতে বিয়ে হয়ে পর ঢুকলো, দ্বিতীয় দিনেই তার শাশুড়ি বলল, শোনো, তুমি বিয়ে করে এসেছো বটে, তবে এই ছেলেটি আমার, এই বাড়িতে যা বলবো আমি বলবো। সেই দিন থেকে সেই বউটি একটি কথা বলেনি। তার ইচ্ছা করতো স্বামীকে কিছু রান্না করে খাওয়ায়, ইচ্ছা করতো স্বামীকে একটা নতুন কিছু কিনে দিই, কিন্তু না, ওই শাশুড়ি মা যা বলবে ও সেইভাবেই অ্যাডজাস্ট করেছে। তারপরেতে একটা সময় হলো যখন তার দুটি ছেলে হলো, তারা বড় হলো, তাদের বিয়ে হলো, তাদের সেই বউ দুটি এসে, তারা তো অল্প বয়সী, ওরা এসে শুনবে কেন? ওরা হচ্ছে পিৎজা টিজা নিয়ে এসে খাওয়া হবে। ওই শাশুড়ি মা বুড়িমা এসে বলছে, না, এ বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে, পিৎজা খেলে আমার নাতিদের শরীর খারাপ হয়ে যাবে। তখন ওই দুটি মেয়ে বলছে, দুটো বউ বলছে, ওই ছেলে পর্যন্ত তোমার, তারপরে আর তোমার না, নাতি দুটো তখন আলাদা, আমাদের শাশুড়ি মার ছেলে, সুতরাং তুমি আর এখন কিছু বলতে পারো না, তোমার ছেলেকে তুমি কন্ট্রোল করেছো, কিন্তু আমার যে আমাদের যে স্বামীরা তারা আমার শাশুড়ির, আমাদের শাশুড়ির ছেলে, তো উনি যেমন বলবেন। ওই তখন এই বউটি বেরিয়ে এসে বলল, এই বাড়িতে যত দিন ইনি থাকবেন এটা সব ওনার আদেশেই চলবে। তখন ওই বৃদ্ধা মহিলা ওকে জড়িয়ে ধরে কাঁদছেন আর বলছেন, আমি তোকে কত অত্যাচার করেছি তোমার ওপর, আর তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। এই দেখুন কিরকম অনাসক্তি নিয়ে সংসারে থাকলে জয় কার হয়? ওরই হয়। ধন্যবাদ।
ঈশ্বর সর্বভূতে বিরাজমান, কিন্তু দুষ্ট বা অসৎ লোকের মধ্যেও যে তিনি আছেন সেটা কিভাবে বুঝব?
হ্যাঁ, আমাদের এটা তো সত্যি কথা, সর্বভূতে তো ঈশ্বরই রয়েছেন, দুষ্টু লোকের মধ্যে ঈশ্বর রয়েছেন। তখন দুষ্টু লোককে কি করতে হয়? অ্যাভয়েড করতে হয়। বাঘের মধ্যেও তো সেই একই ভগবান, তবে বাঘকে গিয়ে কি গলা জড়িয়ে ধরবো? ভগবান শ্রীরামকৃষ্ণদেবই শেখাচ্ছেন, দুষ্টু লোককে, খারাপ লোককে সব সময় অ্যাভয়েড করবেন, কখনো তাদের সংস্পর্শে থাকবেন না। অত্যন্ত এই ধরনের যে ক্রূর টাইপের মানুষগুলো, তাদের থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর কাছে থাকলে একটুখানি যেমন করে হয়, যেমন ঠাকুর বলছেন যে খুব মাতাল যে, তাকে গিয়ে উপদেশ দিতে নেই, তখন মারতে আসবে, তখন বলতে হয় খুড়ো কেমন আছো, তখন সেই রকম ভাবে যে অবস্থা অনুযায়ী ব্যবহার করতে হয়, কিন্তু তাদের সংস্পর্শে যত দূরে থাকা যায় ততই ভালো। ব্রহ্মচর্য কাকে?
ব্রহ্মচর্য কাকে বলে এবং এর প্রয়োজন কেন? সুখ ও শান্তির মধ্যে প্রভেদ কি? এটাই লিখেছি।
বা সুন্দর প্রশ্ন। ব্রহ্মচর্য হচ্ছে একাগ্রতা। ব্রহ্মচর্য একাগ্রতা না হলে পড়াশোনা বা সমস্ত কোনো কিছু শিক্ষা করা যায় না। ব্রহ্মচর্য হচ্ছে একাগ্রতা, তাই মনটা যাতে বাইরে না যায়। এমন একটা সময় আসে যখন শরীরের সঙ্গে সঙ্গে মনটাও পাল্টাতে থাকে, প্রকৃতির নিয়ম অনুযায়ী চঞ্চলতা আসে, আর তখন যদি এই প্রকৃতির নিয়মে ভেসে যাই, তখন আর আমি কোনো কিছু ভালো করে শিখতে পারবো না। আর ভালো করে শিখতে না পারলে আমি জগৎকে কিছু দিতেও পারবো না, পরে আমি এই সমাজের লায়াবিলিটি হয়ে যাব। সেই জন্যে ভালো করে শিখতে হবে। ব্রহ্মচর্য হচ্ছে ছাত্র অবস্থা, তখন শুধু শেখার অবস্থা, ভালো করে সমস্ত কিছু শিখতে হবে। জগতে কোথায় নুনের দাম বেড়ে গেল তাই নিয়ে আন্দোলন, ওখানে কোথায় বাসের চাকা খুলে গেছে তাই নিয়ে আন্দোলন, এই সব কিছুর মধ্যে যদি আমি থাকি আমি কোনো কিছু করে উঠতে পারবো না। নিজেকে তৈরি করি, তারপরে সমাজটাকে আমি যতটা পারি ভালো করে চালাবো। এই হচ্ছে ব্রহ্মচর্য। আর সুখ আর শান্তির মধ্যে শান্তি যেটা আমরা বলি সেটা হচ্ছে ত্রিতাপ থেকে মুক্তি, সেটা হচ্ছে শান্তি। একটা হচ্ছে যখন এই প্রকৃতি থেকে সমস্যা আসে, আর একটা আশেপাশের মানুষ থেকে, আর একটা নিজের শরীর আর মন থেকে। তো সেইটা থেকে যখন আমি মুক্ত হই তখন শান্তি। আর সুখ যেটা হয় সেটা হচ্ছে একটা তৃপ্তি, ওই তৃপ্তিতে একটা সুখ হয়। প্রচণ্ড গরমের পর আপনি যে একটা এসি রুমে ঢুকলেন, তখন একটা তৃপ্তি এলো, তখন একটা সুখ হলো। তো এইদিকেও পার্থক্য আর কি, সুখ আর শান্তি। নিষ্কাম কর্মে
নিজের ভালোবাসা থাকে কিনা?
ওই ভালোবাসা না থাকলে নিষ্কাম কর্ম করবেন কি করে? ভালোবাসা থাকলেই তো তখন নিষ্কাম কর্ম করা যায়, আর তা না হলে তো সেটা কোনো রকম একটা কর্ম করে দিলাম, সেটা তো ঠিক নিষ্কাম কর্ম হলো না। কর্মটাকে ভালোবেসেই করব, কিন্তু বদলে কিছু চাইবো না। এই দেখো তোমাদের এখানে এটা করে দিলাম, কিন্তু আমাকে কিন্তু এটা দিতে হবে, ওই তখন আর নিষ্কাম হলো না। পুরো ভালোবাসা দিয়ে করছি, কিন্তু কিছু অপেক্ষা করছি না, কিছু চাইছি না, এটা নিষ্কাম কর্ম। প্রিয়জনের জন্য কি করে প্রার্থনা করব যাতে মায়ার বন্ধন? খুব ভালো প্রশ্ন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তিনি শ্রী শ্রী মার কাছে, মা কালীর কাছে প্রার্থনা করেছিলেন যে মা, কেশবকে ভালো করে দে, তাহলে আমি তোমাকে ডাব চিনি দেব। জানেন তো ডাবের জল একটু চিনি দিয়ে খেতে হয়, তো সেখানে ডাব চিনি দেব বলেছিলেন। কেননা কেশবকে উনি ভালোবাসেন। প্রত্যেকটা মানুষ যাকে আমি পছন্দ করি, ভালোবাসি, তার জন্যে আমি প্রার্থনা করতেই পারি, কিন্তু ও শুধু আমাকে ভালোবাসবে আর কাউকে ভালোবাসবে না এরকম না। ও নিজের মতো থাকবে, কিন্তু যেহেতু আমি ওকে ভালোবাসি তাই ওর কোনো ক্ষতি না হোক তাই প্রার্থনা করব, এইটাই হবে।
আমি সারা জীবন সর্বদা সৎ পথে চলার চেষ্টা করেছি। ভগবানের কাছে প্রার্থনা করি, পুজো করি, ভগবানকে ভালোবাসি। তবুও আমাদের জীবনে এত দুঃখ কষ্ট কেন?
এটার কারণটা বলা মুশকিল, তবে একটা বলা হয় কি জানেন, পূর্বজন্মের একটা কর্ম আছে, সে পূর্বজন্মের কর্মের জন্যে নানান রকম সমস্যাগুলো হয়। কিন্তু এই জন্মে এই পূর্বজন্মের সমস্যার জন্যে এই জন্মে যেন আমি ভালো কর্ম থেকে বিরত না হই, এটা ঠিক করে রাখতে হবে। না, আমি এখন দুঃখ পাচ্ছি, তার কারণ হচ্ছে আমার পূর্বজন্ম, কিন্তু তাই বলে আমি ভালো কাজ করব না তা নয়, আমি ভালো কাজ করেই যাব। দুঃখটা চিরন্তন থাকবে না, দুঃখটা পেরিয়ে যাবে।
ওইটুকু হয়তো দুঃখটা আপনাদের পূর্বজন্মের কর্মের জন্য হচ্ছে, কিন্তু ওটা পেরিয়ে যাবে, দেখবেন এটা থাকবে না। শ্রী শ্রী মা বলছেন যে চিরন্তন দুঃখ কারো থাকে না। সৎ কর্ম করলে অনেক দিন যে ভোগ করতে হতো সেটা অনেক কমে যাবে, তারপরে আবার সুখের দিনগুলো আসবে। বিশ্বাসের সঙ্গে সৎ কর্মেতে ধরে থাকবেন, বিশ্বাস হারাবেন না।
সূক্ষ্ম আত্মা মৃত্যুর পর ঘুরে বেড়ায় দেবলোকে যাবার জন্য বা আবার জন্ম নেওয়ার জন্য। পিণ্ডদান করলে এই সূক্ষ্ম আত্মার কি হয়? পিণ্ডদান করা হয় কেন?
এটা সূক্ষ্ম আত্মা থাকবেই, যতদিন বাসনা থাকবে ততদিন ওই সূক্ষ্ম আত্মা থাকবে। এবং সে এটা হচ্ছে আমাদের সেই মনের মধ্যে যে বাসনাগুলো সেইটাই ঘুরে ঘুরে বেড়ায়। পিণ্ডদান যেটা আমরা করি ওটি একটা আমাদের সামাজিক অভ্যাসের মধ্যে আমাদের বিশ্বাস, আমাদের যারা আগে মারা গেছেন ইত্যাদি, তাদের যদি আমরা পিণ্ড দিই তাহলে অর্থাৎ ভগবানের কাছে প্রার্থনা করি, তার জন্যে আমরা তাকে পুজো দিই, তাহলে তার আত্মাটা সুখে থাকবে। এইটা আমরা মনে করি, ওই বিশ্বাস থেকে করি, এবং তাতে সেরকমভাবেই হয়। আর একটা কি জানেন, আমরা যখন মরে যাই তখন আমি তো মারা যাচ্ছি, আমারই তো চিন্তাগুলো থাকছে, এবং আমার মনের মধ্যে বিশ্বাস যে যদি বিষ্ণুর পাদপদ্মে আমার হয়ে কেউ একটা পিণ্ড দেয় তাহলে আমি মুক্ত হব, ওটা তো আমারই মনের মধ্যে রয়েছে। এবারে আমার যখন পরবর্তী জেনারেশন ছেলেরা সে যখন গিয়ে দিল, তখন আমার স্যাটিসফ্যাকশন হলো ওই সূক্ষ্ম মনটা, এবং সে সেইভাবে চলে গেল। এগুলো অনেকটা বিশ্বাসের উপর, আর ঠিক অতটা যুক্তি দিয়ে সেটা বোঝানো যাবে না, মোস্টলি বিশ্বাসের উপর হয়। তো সূক্ষ্ম আত্মা সে যেহেতু সূক্ষ্ম, তার সে শেষ হয় না, এবং সে প্রতীক্ষা করতে থাকে, যখন আবার তার ইচ্ছাটা প্রবল হয় আবার জন্মগ্রহণ করে, আবার কর্ম করতে থাকে। আর একটা মজার কি জানেন, ওই পশু পাখি এদের কিন্তু আর নতুন করে কর্ম হয় না, ওদের যে খারাপ কর্ম তার জন্যেই ওইরকম জন্ম হয়েছে, পশু পাখি কীট পতঙ্গ। তারপরে ওই কর্মটা যখন শেষ হয়ে যায় বেটার জন্ম হয়, আবার বেটার জন্ম হয়, করতে করতে মানুষের জন্ম হয়। আবার নিচু স্তরের যারা মানুষ আছে তাদের অতটা খারাপ হয় না, একটু ভুল ভ্রান্তি করলেও তাদের অতটা পাপ হচ্ছে না। কিন্তু যত উচ্চ স্তরে উঠছ তত তোমার ওর উপরে চাপ পড়ছে, এবং যেখানেই তুমি খারাপ কাজ করবে তার ফলটা তত বেশি হবে।
এবং হবেই। কর্মফল এর থেকে তাড়ানো যায় না। আপনি লক্ষ্য করে দেখেছেন, আমাদের হিন্দুদের যখন পোড়ানো হয় তখন তার শরীরটা শুইয়ে তার পুত্র বা কেউ কাঁধে একটা হাঁড়ি নিয়ে, জল ভর্তি হাঁড়ি নিয়ে ঘোরে ওই পায়ারটা চারপাশে, এবং পেছনে একটা ছোট্ট ফুটো করে দেওয়া হয়, হাঁড়ি থেকে জলটা পড়তে থাকে। এটার মানে কি? মানে এটা হচ্ছে কর্মটা আমি এখানে ছেড়ে দিয়ে আমি চলে যেতে চাই। হাঁড়িটা হচ্ছে সেই লোকটি যে মারা গেছে, আর ওর ভেতর থেকে যে জলটা পড়ছে ওটা ওর কর্ম, চারদিকে দিয়ে তারপরে হাঁড়িটা ফেলে দেয়, শরীরটা ভেঙে গেল, এবারে আগুন দিয়ে দেয়। এগুলো আমাদের সেই বিশ্বাস, এই কর্মটা সব চলে গেল। তো ওইটা, ওই কর্মটা ওই জলের মধ্যে এরকমভাবে আমরা করি। যখন আমাদের শ্রাদ্ধ হয় তখন এই যে মন্ত্র বলে, সেই মন্ত্রের মধ্যেই থাকে ও যে অন্যায় কাজ করেছে, পাপ কাজ করেছে, সেটা যেন সবার মধ্যে ভাগ হয়ে যায়। তো ওই অন্ন যারা যারা খায় একটু একটু করে সেই ভাগও নেয় সবাই। ঠাকুর ওইটাই বারণ করেছেন, একে তোমাদের যা বোঝা সেটাতে ঠিক নেই, আবার অন্যের পাপের বোঝা নিয়ে কি লাভ। তাই উনি বললেন শ্রাদ্ধের অন্ন খেও না। কিন্তু উপায় থাকে না, যখন নিজেদের মধ্যে আত্মীয় স্বজনে, তখন ঠাকুরের নাম করে খাবেন। তো ওইটা বলা হচ্ছে, ওটা কি হয় না তা নয়, তাহলে ঠাকুর ওরকম বলতেন না, ফল তো হবেই।
অন্যের দোষ না দেখে তার গুণটা দেখার অভ্যাস কি করে করব? জীবনে জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগের কিভাবে সমন্বয় করব?
বাহ, এই যে রামকৃষ্ণ মিশনের সিম্বলটা, ওটা যদি দেখেন তাহলে দেখবেন যে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ আর রাজযোগ সবগুলোই একসঙ্গে স্বামীজি মিলিয়ে দিয়েছেন। সকালে ঘুম থেকে ওঠার পর যাদের অফিস থাকে, ছোটাছুটি থাকে, আর যাদের থাকে না, তখন ঘুম থেকে ওঠার পর মনটা শান্ত, হাত মুখ ধুয়ে কাপড় চেঞ্জ করে মন্দিরে গিয়ে বসে খুব করে ঠাকুরের নাম জপ করলাম, ধ্যান করলাম। তো তখন একটা অবস্থা হলো। তারপরে ঠাকুরের জন্যে কিছু রান্না টান্না করে সেটা ঠাকুরকে অফার করলাম, পুজো করলাম। তো একবার ধ্যান হলো, তারপরে একবার ভক্তি হলো। তারপরেতে আমি বেরিয়ে কাছেই একটা স্কুল আছে, সেখানে গিয়ে বাচ্চাদের পড়িয়ে দিলাম, পড়িয়ে চড়িয়ে বাস চলে এলাম, কর্মযোগ হলো। এবং তারপরে আমি গীতা পাঠ করছি কি ভাগবত পাঠ করছি কি আমাদের উপনিষদ পাঠ করছি, তখন জ্ঞান যোগ হলো। তো জ্ঞান, কর্ম, ভক্তি এবং যোগ চারটেই আমাদের জীবনে একসঙ্গে যদি করতে পারি, করা যায়, তাহলে সমন্বয়টা হয়। আর শুধু ধ্যান করি, কাহা তো শুধু শুধু ধ্যান করতে পারবো, তো ধ্যান করতে পারি না। শুধু যদি আমরা ভক্তি করি, আমি একবার গেছিলাম গিয়ে সারাদিন আমাদের নদিয়ায় গিয়ে ওদেরকে দেখে এলাম, সারাদিন কি করে, আটবার কীর্তন করছে।
বাকি সময় তো ওই জন্যে পড়াশুনোটা রাখতে হয়, শাস্ত্র পাঠ করতে হয়, শাস্ত্র চর্চা করতে হয়। তা না হলে মনটা ক্ষুদ্র হয়ে যায়, ভুল বোঝে। ধর্ম তো করছে, কিন্তু ধর্মের আসল যে সর্বব্যাপিত্ব ওটাকে ধরতে পারে না। ধর্ম হচ্ছে আমি শুরু করলাম, ঈশ্বরে গিয়ে শেষ করলাম। সেই জন্য যেমন যীশু খ্রিস্ট বলছেন, তিনি প্রার্থনা করছেন ও ফাদার সেভ আস ইত্যাদি, তারপরে শেষে গিয়ে বলছেন I and my father in heaven are one. ওই হচ্ছে ধর্ম। তখন আর ঠাকুর বলছেন মা আর আমি এক হয়ে যাচ্ছেন, মাকে খেতে দিয়ে নিজেই খাচ্ছেন, ওই হচ্ছে ধর্ম। বেদান্তে বলছে অহম ব্রহ্মাস্মি, কত বড় কথা, আমি সেই ব্রহ্ম সর্বব্যাপী, ওটাই ধর্ম। তা ব্যাপিত্বই হচ্ছে ধর্ম। Thank you.
আজকের সামাজিক অস্থিরতার মধ্যে মানুষ আনন্দধামে কিভাবে পৌঁছাবে? দুটো হোক।
এখন আপনি যে বর্তমান যুগের কথা বলছেন, তো এটাতে পটভূমিকায় মনে হচ্ছে যেন কি একটা চলছে। চিরকালই এরকমই চলে, প্রত্যেকটা সময় এক একটা সময় এরকমই তো হতো। আপনি ভেবে দেখুন, একটা সময় ছিল যখন তার মা ভাবতেন যে আমার গুহার বাইরে একটা ডাইনোসরাস ঘুরে বেড়াচ্ছে, আমি এখন কি করে বাইরে যাব, খাবার জোগাড় করব, বাচ্চাদের কি খাওয়াবো। আর একটা সময় এলো তখন বাড়ির মধ্যে তার মা ভাবছেন বাইরে গোলাগুলি চলছে, আমি এখন কি করে বাইরে যাব, কি করে খাবার দাবার নিয়ে এসে বাচ্চাদের খাওয়াবো। ওই সময় ডাইনোসরাস ছিল, এখন এই যুদ্ধ টুদ্ধ চলছে। তো সিচুয়েশন এরকম ভাবে সব সময় থাকতেই থাকে। আমি কি করব ওটা দেখতে হবে, ওই সিচুয়েশনের সঙ্গে করলে তো হবে না, নিজেরটা দেখতে হবে। আর নিজে যদি আপনি তপস্যা করেন মনের মধ্যে, তখন ধীরে ধীরে আপনার পরিবেশটাও ঠিক আপনাকে কনজিনিয়াল হবে, আপনাকে সাহায্য করবে, এটা নিশ্চিত। মানুষের মধ্যে ঈশ্বর হয়ে জেগেছে কি করে বুঝবো? তার পোশাক আশাক ওইসব দেখে না, তার মধ্যে দুটো জিনিস থাকবে, এইটা মনে করে আমরা আজ শেষ করি, তাই তো? তার তার মধ্যে দুটো জিনিস আছে, সেই দুটো জিনিস খেয়াল রাখবেন। একটা হচ্ছে এল ও ভি ই, ভালোবাসা। আর সেই ভালোবাসা ছোট্ট না, সবাইকে নিয়ে, সবাইকে আমি দিতে পারবো না, সাহায্য করতে পারবো না, কিন্তু প্রার্থনা তো করতে পারবো। সেই জন্য প্রতিদিন সকালে প্রার্থনা করতে হবে, জগতের সকলের কল্যাণ হোক, জগতের সকলের মঙ্গল হোক, জগতের সকলে আনন্দে থাকুক, সুস্থ থাকুক, সুখী থাকুক।
যখন আপনি এইভাবে প্রার্থনা করছেন, আপনার মনটা সেই বিশালতার সঙ্গে মিশছে। আর একটা হচ্ছে নিঃস্বার্থপরতা, কোনো স্বার্থপর থাকবে না। ভালোবাসা না থাকলে স্বার্থপরতা থাকে, তো সেই ভালোবাসা আর নিঃস্বার্থপরতা, এই দুটো হচ্ছে পবিত্রতার সূচক। যার মধ্যে দেখবেন জানবেন খুব ভালো মানুষ, যার মধ্যে দেখবেন না ও যত কথাই বলুক, যতই সুন্দর সেজে থাকুক, তখন বলবেন না পরে দেখছি, হয়নি এখন। খুব ভালো লাগলো আপনাদের সবার সঙ্গে কথা বলে দেখে। আমাদের মনের মধ্যে সে আত্মজ্ঞান জাগ্রত হোক, আমরা প্রত্যেকেই সে আনন্দের অধিকারী। শুধু শুধু কাঁদছি, দুঃখ পাচ্ছি, আমরা প্রত্যেকেই যেন সে আনন্দটা পাই, এটাই প্রার্থনা করি। সেই সর্বশক্তিমান ঈশ্বর, যিনি শ্রীরামকৃষ্ণ রূপে এসেছেন, মা রূপে এসেছেন, মা সারদামণি, স্বামীজি রূপে এসেছেন আমাদের সামনে, সেই তাদেরকে উদ্দেশ্য করে প্রার্থনা করি। সর্বস্তরতু দুর্গানি সর্বো ভদ্রাণি পশ্যতু সর্বসদ্বুদ্ধিমাপ্নোতু সর্ব সর্বত্র।